নমস্কার, আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে কি রান্না করেছি সেইটা রেসিপিটা নিয়ে চলে এলাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম, বন্ধুরা সবাই দেখবে।
শুভ দুপুর বন্ধুরা। তো আজকে কি রান্না করেছি সেটাই তোমাদেরকে একটু দেখাই। প্রথমে দেখাই ভাত। দেখো আজকে হাঁড়িতেই ভাত করেছি। আর এদিকে দেখো উচ্ছে সেদ্ধ মেখে নিয়েছি। আর এটা দেখো চিংড়ি মাছের বড়া। আর এদিকে দেখো চিংড়ি মাছের ভাপা। আর এদিকে দেখো এটা হচ্ছে মুসুরির ডাল। আর এদিকে এটা হচ্ছে পটল চিংড়ি। দেখো চিংড়ি মাছ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, সবাই ভালো থাকবে।
তো আজকে এগুলোই রান্না করেছি বন্ধুরা।